তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি এসে পড়েছি আমার ওয়ান ব্লক ওয়ার্ল্ডে। এই ওয়ার্ল্ডে আজকে আমি করব কি করব, একটি ফুড ফার্ম বানাবো, কারণ আমাদের অনেক খাবারের জরুরত। এই জন্য আজকে আমি ফুড ফার্ম বানাবো। আর এটা এপিসোড টু, আর যারা প্রথম এপিসোড দেখো নাই ওরা দেখে আসবা। আর চলো এখন শুরু করি। ফুড ফার্ম বানানোর জন্য আমাদের লাগবে একটা জায়গা। সেই জায়গাটা আমি কোথায় রাখবো আমার চিন্তা আছে, আমি এখানে বানাবো। এই এই এপিসোডটা কিবোর্ড মাউস দিয়ে হবে, আর আমার সাথে ম্যাক্স ম্যাক্স গেমার নাই, কারণ ওর একটু একটু টাইম নাই। এজন্য আমি চিন্তা করলাম এখন বানাতে বানাইতে হইব, আমি একলাই বানাই। তো আমার কাছে প্রথমে প্রথমত জায়গা লাগবে, জায়গাটা তো এদিকেই। আর যারা প্রথম এপিসোড দেখো নাই দেখা আসবা। আমি চিন্তা করতেছি কি এই পাশ দিয়া বানাই, এই পাশ দিয়া ওই যে গাছের ইয়া আছে, এই পাশ দিয়া বানাই। আর কি লাগবে আমাদের? আমাদের লাগবে ডার্ট। ডার্ট আছে তো অনেক আছে, ডার্ট নাই, ডাটা আছে দুইটা ডার্ট। দাঁড়ান গাইস, ডার্ট খুঁজে আসি আমি। তো গাইস স্যাডলি আমাদের কাছে ডার্ট মাত্র দেখতে পাচ্ছেন বত্রিশটা, আর ডার্টের সাথে সাথে আমাদের লাগবে গাছ। তো গাইস আর কি ডার্ট তো নাই, কিন্তু গাছও লাগবে, গাছও কাটতে হইব। আগে তো গুড মর্নিং করে লই। আহ চলো চলো গাছ কাটতে চলো। আছে না আমার কাছে জিনিস? হ্যাঁ আছে। কাটো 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 রে গাছ, কাটো রে গাছ। গাছ কাটছি, একটু গাছ পাইছি। হ্যাঁ, আর আমি যদি এই গাছ কাটতে কাটতে আপনাদেরকে দেখাই তাহলে কত বড় ভিডিও হইব। এজন্য আমি গাছ কাটটা তারপর গাছ জমায়া তারপর আসি নাকি? ওকে গাইস, আমি গাছ টাছ কাটটা তারপর আসি। তো গাইস এই গাছ কাটতে কাটতে আমার জীবনটা শেষ হয়ে গেছে। একবার পইরা যাই, একে তো কিবোর্ড মাউস দিয়ে খেলতে পারি না, একবার পইরা যাই তারপর আবার করি, আবার করি, আবার পইরা যাই। তো কষ্ট করে কাটতেছি, অনেক কষ্ট হয়ে যাচ্ছে গাইস। গাইস সবাই লাইক করবেন এই ভিডিও দেখা। ও ভাই আর একটু আছে। আর গাইস এটা এই গাছ লিয়ে আমার এক স্টেপ হয়ে গেছে গা গাছ উড উড লাইট হয়ে গেল দেখছেন।
এই আছে উপরে আর নাই। তো কাটতে কাটতে নিচে যাই। তো এগুলো সব দিয়ে এখন আমি ইয়া বানাবো, এক স্টেক দুই স্টেক স্ল্যাব বানাবো। স্ল্যাব সবগুলা দিয়ে বানায় ফেলবো। তাই অনেকগুলো হয়েছে, আমি কয়েক বেশি রেখা দিই। এক স্টেক দুই স্টেক হইলে আমার ওই সমস্যা নেই, নিলাম। চলো গাইস এখন বানানি শুরু করা যাক আমার ফার্মের বেস বানানো। তো আমি চিন্তা করতেছি এখান থেকে এক ব্লক দিয়ে দিব। হ্যাঁ ভাই করিস না, এদিক থেকে। ও ভাই পারতাছি না গাইস, এটা আমি ভিডিওতে পারুম না আমি। তো গাইস অনেক কষ্টে আমি এই পর্যন্ত করছি, বাকিগুলোও করতেছি। হুম এদিক থেকে যদি পইরা যাই আমি তাওর ওয়ান ব্লক। ও ভাই আর একটু আরো দিতে হইব, আরো দিতে হইব, আরো দিতে হইব। হম দেখি এবার হইব নি, হ্যাঁ এবার হইব। ও ভাই আর একটু। তো গাইস আর যাদের ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের পাঁচশো সাবস্ক্রাইবার টার্গেট। আয় হায় এটা কি করলাম আমি, সেটা আর ও কথা কইতে কইতে আমি কই গেছি। সমস্যা নাই, আমি এবার আরেকটু এখনই মরতাম। তো গাইস কমপ্লিট, বেস কমপ্লিট। এখন হইলো কি করব, এখন ডাটের ডাট এখন আর নিতে পারি, ডাট পরে আগে আমি এই সাইডটা ইয়া করে লই, কারণ যদি আমি ভবিষ্যতে আবার ডাট টাটের কোনো ভাঙ্গার জরুরত হয় তাহলে তো নিচে পড়ে যাব। তো আমি এটার থেকে বাঁচতে আমি এই জায়গাটা কমপ্লিট করি। আর এদিকে আমি হয়তো স্পিড বাড়া দিব। চলো ও তো গাইস এই আমার কি কয় স্ল্যাব শেষ হয়ে গেছে, এই জন্য আমি স্ল্যাব নিতে আইতেছি। এই তো স্ল্যাব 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 নিতে আইছি আমি, পাইছি স্ল্যাব। আরেক স্টেপ লিয়ালি খালি আলি দুই তিন স্টেপ তো লাগে, ইজি ইজি। তো গাইস আমি একটা ট্রিক করি এদিকে, কি জানেন? দেখবেন, এই যে প্রথমে টাচ দেই স্ক্রিনে, তারপর ক্রাউচে টিপ দেই, তারপর এলা এমনি যাই, দেখছেন? এখন আমার শিফট ধরে রাখতে হয় না। হ্যাঁ হা হা হা, আবার মাঝে মধ্যে ধরতে হয়, এ ভাই মাঝে মধ্যে ধরতে হয়, সমস্যা নাই। এদিকে আমি স্পিড বাড়ায় দিব না। তো গাইস একটা দুঃখের খবর আছে, ওইটা হইলো আমি মইরা গেছি। কার হাতে মরছি? জম্বি। ফুল আর্মার পাই নাই, জুতা পাই নাই, আর এই কিচ্ছুই পাই নাই। আর্মারটা আর শিল্ড কইরা আছিল ওদিকে। তারপরে লায়া এ পাইলাম, ওর মধ্যে আরেক কাহিনী হয়ে গেছে আমার লগে, কি আর কম। আচ্ছা গাইস, ততক্ষণ আমি ডার্ট মাইন করতে থাকি, দেখি ডার্ট পাই নাকি। ডার্ট ডার্ট হয়ে গেছে, দেড় স্টেক আছে আমার কাছে আপাতত, আমি এগুলো লাগাই, সমস্যা নেই। আর এমন হয়ে গেল কে? আর হ্যাঁ এমন হয়ে যায় কে? এমন হয় কে ভাই? এ বাদ দিয়ে হইলে হোক, তোর হইতে দেই। হুম, মরাটা মরলাম আমি। এ বোরিং কাম হইছে কি, পানিও হয়ে গেল গা। আমি পানি আর কেউ যদি বুঝেন যে আমি ক্রিয়েটিভে গেছি, জি না গাইস, আমাদের কাছে দুইটা অ্যাক্সোলটল ছিল, ওইটা দিয়ে আমি পানি বানাইছি। তো এই এখন আমি অ্যাক্সেলোটলটা থুয়া দিই, অনেক হেল্প করছি অ্যাক্সেলোটল। একটা ব্লু অ্যাক্সেলোটলও আছে। তারপর ডার্টও আনছি আমি, ডার্ট মাইন করছি অনেকক্ষণ, এই পাঁচ ছয় মিনিট। তারপর খুঁজছি, ম্যাক্সিমারের মাথা তো আবার একটু পাগলের লেগা থুইয়া দেয়, কই কই থুইয়া দেয়, এক জায়গায় থুইয়া দিছে। এটা আবার বানাও, এই ফার্স্ট, আবার ফার্স্ট ব্রিজিং, আবার স্টপ, তারপর আবার ফার্স্ট ব্রিজিং। ও কি বাঁচা পাচ্ছি ভাই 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 ভাই, যাওয়া যাবে না। এদিকে মাইনিং করতে করতে আমার ফেস আপগ্রেড হয়ে গেছে, কিন্তু আমি ডার্ট পাইতাছি না। আরে লাগবো ডার্ট, দেখে পাবো না। দেখছেন কি কি পাইছি আমি? আহা, আসলে নোংরা। তো গাইস ফেস আপগ্রেড হয়ে গেছে। এই যে ফেস, আমার নতুন ফেস হলো কি জানি না, স্নো, স্নো। ইসি, এখন আমার পিক্যাক্স বানাইতে হইব, তা আবার গোল্ডের লেগা। ও বেশি দিই না, আর দুই দুইটা রেখা, দুইটা লিয়া বাকি সবটি রেখে দিই। এই দুইটারই কাম করলাম। এটা আমি কি যে করি, মাথা নষ্ট আমার। আর কই পিক্যাক্স পিক্যাক্স পিক্যাক্স, পাগল হয়ে গেছি। দেখছেন অবস্থা আমার? না দোস্ত। তো গাইজ আমি দেখি ডার্ট পাই নাকি, ডার্ট পাওয়ার পর আসি। তো গাইজ ফাইনালি এতক্ষণ কষ্ট করতে করতে মাত্র এক স্টেক আর এগারোটা আমি ডার্ট পাই, ডার্ট পাইছি, বুঝেন কি অবস্থা। গাইজ দাঁড়ান, দিনটা করে আলি ভাই। আবে ই কই কই বেট কই বেট কই বেট কই। হুম, কত কম পাইছি, এত কম পাইলে কি হয়, কেমনে কি ভাই, মাথা নষ্ট হয়ে গেছে আমার, কেমনে কি করব।
আবার করো, কাজ করো, কাজ করো। ও প্রথম বৃষ্টি মনে হয় আমাদের। ওই যে বারবার এফ ফাইভ টিপ দিয়ে দেয়। এফ ফাইভ বাটন আমি সিতে দিয়ে দিছি অবশ্য, সি টিপ দিতেছি। তো গাইস শেষ আমার, এটা আমার শেষ, আর কি করার। আর বাকিটি আমি অফলাইনে বানাবো। এখন আপাতত আমি হো মাইরা আলুগুলা ইয়া করি, ফুল বানাইতে হবে একটা। ও আরে ভাই আসছে না, হো কেমনে বানাই? I think এমনি একটা, ঠিক আছে। আর আলু, আলু কই? আলু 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 এদিকে নাই, এখানে বাইরে পাইছি আলু, গাজর, সিড আছে মনে হয়েছে, সিড তো নাই, সিড নাই। তো আমি আলু আর গাজর বহাই। ওর আগে আমি সো গাইস আমার ফার্ম বানানো শেষ। আরে ইনভেন্টরি ওপেন দিই গাইস। এদিকে আমার ফসল হয় নাই, আমি এটা পরে ফসল হয়ে গেলে দেখাবো নে, কিন্তু এটা থাম্বনেল হয়তো বা থাকতে পারে। আরে আচ্ছা গাইস, তো শেষ আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই, আল্লাহ হাফেজ।